বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, সকালে মর্নিং ওয়াক শেষ করে একটু নদীর পাড়ে এলাম। নদীর পাড়ে সকালে ঝিরঝির বাতাস, আর আজ রোদও নাই, হ্যাঁ, কারণ সূর্যটা মেঘের আড়ালে ঢেকে আছে, মাঝে মধ্যে একটু উকি দিচ্ছে। আপনাদের দেখাবো যদি আমি। দেখুন বন্ধুরা, এদিকেই সূর্যটা আমি একবার দেখেছি উকি দিয়েছে, এখন মেঘের আড়ালে চলে গেছে, একটু পরে হয়তো বের হয়ে আসবে, তো আমরা তখন দেখতে পাবো। আসলে নদী তো অনেক আছে, শহর এলাকাতেও কম বেশি নদী আছে, আর গ্রামেও কিন্তু নদী আছে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, বাংলাদেশের সর্বত্রই তো নদীর বিচরণ। তো তফাৎটা কি জানেন? শহরের যে নদীগুলা, সেই নদীগুলাতে বেশি জাহাজ, লঞ্চ, স্টিমার এগুলো বেশি দেখা যায়। আর গ্রামের যে অংশটা নদীর, সেখানে কিন্তু দেখা যায় ছোট ছোট নৌকা, মাছ ধরা নৌকাগুলা। দেখুন এখানে কিন্তু অনেকগুলা নৌকা দেখা যাচ্ছে, এপারে একটা বাঁধা, ওপারে দুইটা, আর চলমান আছে দুই তিনটা। আর এই সাইডে আছে আপনার বালি কাটার, কি বলে, ট্রলার। আসলে জাহাজ তো বলা যায় না, ছোট ট্রলারের মতোই আর কি, বা ছোট জাহাজ যেটাই বলেন না কেন। সব থেকে বড় বিষয় হচ্ছে গ্রামের প্রকৃতিটা অপরূপ দৃশ্য। নদী বলেন, গাছপালা বলেন, সবসময় গ্রামের দৃশ্যটাই মনোরম হয়ে থাকে। ওই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কি না, সূর্য ওই দেখুন উঁকি দিচ্ছে, মেঘের আড়াল থেকে একটু বের হয়েছে সূর্যটা। সূর্যের আলোর একটা রশ্মি পড়ে জলটা একটা ঝিকিমিকি ঝিকিমিকি করছে। খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য, দেখছেন? সকালে নদীর পাড়ে আসলে আসলে মনটা অনেক শান্তি পাওয়া যায়। আর প্রচণ্ড বাতাস, ঝিরঝির বাতাস। এখানে আবার অনেকে মাছ টাছও ধরে। পরিবেশটা সত্যি খুব মনোরম। আমি প্রকৃতির ফ্যান, পাগল যাকে বলে। তো আমার মতো প্রকৃতির পাগল কে কে আছেন? তো আমার মতো প্রকৃতি পাগল কে কে আছেন? সকালে নদীর দৃশ্যটা কেমন লাগলো? আমার এক বন্ধু বলেছিল যে, দিদি আমি নদীর দৃশ্য দেখতে খুব ভালো লাগে, আপনি নদীর পাড়ে গিয়ে ভিডিও করবেন। সেই বন্ধুর কথা মনে করেই সকালে এলাম নদীর একটা ভিডিও করতে। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye.